দাইমা দিয়ার বাড়িতে প্রসব হয় না বৈকুন্ঠপুর ফরেস্ট এলাকায়। শিশু দিবসে শুনুন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এক অন্যরকম মায়ের কথা। অশিক্ষার অভাবে কোনো বাড়িতে যেন দাইমা দিয়ে শিশু প্রসবের ঘটনা না ঘটে, অপুষ্টিতে আক্রান্ত হয়ে যাতে কোনো শিশুর মৃত্যু না ঘটে তার জন্য সচেতনতা বৃদ্ধি করতে এই মহিলা নৌকায় চেপেও একসময় মালদার ভুতনি এলাকার প্রত্যন্ত গ্রামগুলোতে ঘুরেছেন। মা ও শিশুর স্বাস্থ্য যাতে ভালো থাকে সেজন্য এই মহিলা একসময় প্রত্যন্ত গ্রামগুলোতে সাইকেল নিয়ে ঘুরে বেরিয়েছেন। অশিক্ষা কুশিক্ষা থেকে কিভাবে মা ও শিশুদের রক্ষা করা যায় তার জন্য এই মহিলা দিনের পর দিন লড়াই করেছেন। আর শেষমেশ দেশের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় এই মহিলাকে জাতীয় পুরস্কার ফ্লোরেন্স নাইটিঙ্গেল তুলে দিয়েছেন। রাষ্ট্রপতি পুরস্কার পেয়েও কিন্তু এই মহিলা থেমে যাননি, বরঞ্চ মা ও শিশুর স্বাস্থ্যের জন্য আরও বেশি করে কাজ চালিয়ে যাচ্ছেন। মালদা থেকে আজ তিনি শিলিগুড়ি লাগোয়া ডাবগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এবং বৈকুন্ঠপুর ফরেস্ট ও তার আশেপাশে কাজ করে চলেছেন নিঃশব্দে। জঙ্গলের মধ্যে গিয়ে বনবস্তিদের মানুষদের বোঝাচ্ছেন বাড়িতে যেন কোনো শিশুর প্রসব না হয়। তার সঙ্গে জনসংখ্যা নিয়ন্ত্রণেও এই ব্যতিক্রমী মহিলার অসামান্য ভূমিকা পালন করে চলেছেন। শিলিগুড়ি দেশবন্ধুপাড়া নিবাসী জাতীয় পুরস্কার পাওয়া সেই মহিলা সুদীপ্তা চ্যাটার্জি বলেন, সরকার থেকে বেতন পাই, বেতন পান মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক কাজ করার জন্য, কাজেই ফাঁকি কেন দেব? বিভিন্ন স্বাস্থ্যকর্মীর কাছ থেকে জানা গেল সুদীপ্তা দেবী শুধু মা ও শিশু স্বাস্থ্যের ওপরই কাজ করছেন না, কোথায় কার বাড়িতে চাল নেই, কে খেতে পারছে না, কে বস্ত্র কিনতে পারছে না, তার জন্য মানবিক ভূমিকা পালন করে চলেছেন সুদীপ্তা দেবী। সরকার থেকে ANM হিসেবে যে টাকা তিনি বেতন পান সেই টাকা থেকে তিনি দরিদ্র অসহায় মানুষের সেবায় দিনরাত নিজেকে নিয়োজিত রেখেছেন, যা এক বিরল নজির। শুধু তাই নয়, একসময় শিলিগুড়ির পাশে বৈকুন্ঠপুর ফরেস্ট ও তার আশেপাশে শিক্ষা ও সচেতনতার অভাবে দাইমারা বাড়ি বাড়ি প্রসব করাতেন, আর সেই অবৈজ্ঞানিক প্রসব থেকে বহু মা ও শিশুর মৃত্যু হতো। কিন্তু আজ সেই হোম ডেলিভারি একটিও নেই বলে জোরের সঙ্গে দাবি করেন সুদীপ্তা দেবী। আবার শিক্ষা ও সচেতনতার অভাবে বহু পুরুষ কিন্তু বন্ধ্যাত্বকরণ বা ভ্যাসেক্টমির অপারেশন করাতেন না। বৈকুন্ঠপুর ফরেস্ট ডাব গ্রামের চমকডাঙ্গি লালটঙে কিন্তু আজ বহু পুরুষ ভ্যাসেক্টমি অপারেশন করিয়ে জন্ম নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি করেছেন। আর এর জন্য বিশেষ কৃতিত্ব রয়েছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ফ্লোরেন্স নাইটিঙ্গেল সুদীপ্তা চ্যাটার্জির। 14ই নভেম্বর শিশু দিবসকে সামনে রেখে শুনুন অন্যরকম এক মায়ের কথা।
হ্যাঁ, আমি 2017 সালে 12ই মে আমি ফ্লোরেন্স নাইটিঙ্গেল অ্যাওয়ার্ড পাই আমাদের মাননীয় প্রণব মুখোপাধ্যায় মহাশয়ের কাছ থেকে নিয়েছিলাম।
আমাদের
তো সেটা হচ্ছে যে গ্রামে ঘুরে ঘুরে আমি বিভিন্ন রকমের কাজ করেছিলাম। আমার জয়েনিং হচ্ছে, চাকরি জীবন হচ্ছে 1990-তে 1 মার্চ।
তো আমি যে জায়গাগুলোতে কাজ করেছি এত প্রত্যন্ত মানে গ্রামীণ এরিয়া, যেখানে কিনা কোনো কমিউনিকেশন ছিল না। যখন আমি কাজ করতাম, আমি প্রথমে মালদাতে কাজ করতাম। মালদার ভুতনি হয়তো আপনাদের জানা আছে, সেটা হচ্ছে বন্যা প্লাবিত এরিয়া, এবং হচ্ছে ওই জায়গাতে আপনার মানে যাওয়া আসার কোনো ব্যবস্থা নেই। তো আমি সেই সময় বিয়ে হয়নি, আমি সাইকেল নিয়ে যেতাম, সেই আপনার নদী পেরিয়ে, তারপরে নৌকোর মধ্যে সাইকেল নিয়ে গিয়ে বাঁধ পেরিয়ে তারপরে গ্রামে যেতাম। গ্রামে গিয়ে খুব কষ্ট করে অ্যাওয়ারনেস ওনাদের মধ্যে এনেছিলাম।
কত বছর আগে?
সেটা হচ্ছে 1990-তে। হ্যাঁ, মায়েদের ওখানে আমি 3 বছর ছিলাম। ওই গ্রামে আমি খুব কষ্ট করে যেতাম, বিশাল মানে ভূতনিতে আপনার বিশাল আম বাগান, হ্যাঁ মানে ওই আম বাগান পেরিয়ে, নদী পেরিয়ে, তারপরে হচ্ছে বাঁধ পেরিয়ে ওই গ্রামে পৌঁছতাম।
ভূতনিতে।
তো আমি সেখানে যখন গেলাম তখন ওখানে দুটো পাশাপাশি দুটো ইয়ে ছিল, হেলথ সেন্টার ছিল, কিন্তু একটাই হেলথ সেন্টার ছিল যেখানে আমি পোস্টিং। তার পাশের যে হেলথ সেন্টার সেখানে কোনো ফিমেল ছিল না। তখন ফিমেলদের চেক আপ করার ব্যাপারে খুব অসুবিধা হতো। তখন আমাকে দুটো হেলথ সেন্টারের দায়িত্ব দেওয়া হয়। তখন আমি, ওটা ছিল পুরোপুরি মানে মোহামেডান এরিয়া, কিন্তু মোহামেডান এরিয়াতে আমি ফ্যামিলি প্ল্যানিং এ এতটাই সাকসেস হয়েছিলাম যে সেটা কেউ ভাবতেই পারেনি। প্রথম বছর আমি চাকরিতে জয়েন করার পর 90-তে জয়েন করি, 91-এ আমি ওখানকার ফার্স্ট প্রাইজ পাই বেস্ট ওয়ার্কার হিসাবে 91-এ। দুটো ভিলেজকেই আমি ফ্যামিলি প্ল্যানিং এবং তাদেরকে হসপিটালমুখী করা, বার্থের জন্য বাড়িতে হোম ডেলিভারি করা যাবে না এই ব্যাপারে অ্যাওয়ার করা, এবং প্রত্যেকটা মাকে বাচ্চাকে টাইমে টাইমে ইমিউনাইজেশন নেওয়া, সেই জন্য দুটো সেন্টারকে আমি একসঙ্গে কাভার করতাম, সেইভাবে কাজ করতাম। প্লাস শুধু সেটাই নয়, মানে আমার মধ্যে আমি জানি না, আমার বাবার মধ্যেও এটা ছিল যে ওই নিডি পিপলদের পাশে একটু দাঁড়ানো। আমি এটা নিজের পয়সা দিয়ে সবসময় সবার পাশে দাঁড়িয়েছি। আমি যখন ভর্তিতেও ছিলাম তখন অনেক মানে উইডো মহিলা আছেন যাদের হয়তো কোনো সন্তান নেই, তারা এই বেলা খেলে পরের বেলা কি খাবে সেরকম ভাবতে হতো। তো আমার মনে হতো আমি যে বেতন পাই তার থেকে যদি কিছুটা তাদের জন্য খরচ করি তাতে আমার কমবে না, ভগবান আরো আমার মনে দেবে। এরকম করে আমি কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে ওখান থেকে যখন আমি 1994 10th জানুয়ারি রাজবাড়ী ব্লকে জয়েন করি, এখানেই যখন আসি, এখানে আসার পরে দুটো ভিলেজ পাই, সেটা হচ্ছে লালটাং চুমুডাঙ্গি, যেখানে কোনো কমিউনিকেশন ছিল না, না ছিল লাইট, কোনো কিছুই ছিল না, ওখানে যাওয়া আসার ব্যবস্থা ছিল না। ওখানকার পাবলিকদের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেট করা যে তারা হচ্ছে যাতে হসপিটালমুখী হয়, বাড়িতে যাতে কোনো ডেলিভারি না হয়, তারপরে হচ্ছে তাদের ভ্যাকসিনেশন পার্ট গুলো আমরা যদিও ওখানে গিয়ে করতাম ভ্যাকসিনেশন, এখনো ওখানে গিয়েই করি। তো ওখানে গিয়ে ভ্যাকসিনেশন দেওয়া, টাইমে টাইমে তাদেরকে সবকিছু মানে বোঝানো ফ্যামিলি প্ল্যানিং এর ব্যাপারে, প্লাস হচ্ছে সব থেকে খুব ভালো সাকসেস পেয়েছি লালটাং এবং চমুডাঙ্গিতে, যেখানে সবাই বলে যে ছেলেরা অপারেশন করতে চায় না, লালটাং চমুডাঙ্গির মতো জায়গাতে আমি এত ভালো এনএসবি করতে পেরেছিলাম যেটা কিনা আমাদের সেন্টারে তখন ওটি একটা খোলা হয়েছিল, এতটাই সাকসেস হয়েছিল যে আমি লালটং চুমুনাঙ্গি ভিলেজ থেকে সব থেকে বেশি এনএসভি করতে পেরেছিলাম। এবং এই মুহূর্তে ওখানে মানে আমাদের যে আইইউসিডি কপারটি রেটটা খুবই ভালো, বেশিরভাগ মাই ওখানে সেইটা পড়ে আছে, যার ফলে হচ্ছে বার্থ রেটটা খুব কম আমার এরিয়াতে। এইগুলো কাজ করেছি সাইড বাই সাইড তাদের একটুখানি হেল্প করা। ওখানে আমি একটা স্কুল করেছিলাম, যে স্কুলটা এখন সবাই ওই ইংলিশ মিডিয়ামে পড়ানোর চক্করে বেরিয়ে গেছে। একটা ছেলেকে ওখানে রিক্রুট করেছিলাম, একটা স্কুল তৈরি করেছি, সেই স্কুলটা এখনো আছে। সেই স্কুলে বাচ্চাদের পড়ানোর ব্যবস্থা করা, যাতে ছোট ছোট বাচ্চাদেরকে এই দূরে এত দূর হেঁটে আসতে না হয়, সেখানে স্কুল ব্যবস্থা করেছিলাম। আর 2 বেডের একটা হসপিটালের ব্যবস্থা করেছিলাম। ওই হসপিটালটা ওখানে দুটো মেয়েকেও রেডি করেছিলাম, আর আমি প্রায়ই যেতাম ওখানে গিয়ে দেখাশোনা করতাম যাতে হোম ডেলিভারিটা আটকানো যায়। তো আমি ওটাতে সাকসেস হয়েছি। হোম ডেলিভারি বলে কিছু নেই আমাদের এরিয়াতে, আজ 15 বছর হলো কোনো হোম ডেলিভারি কোনো গল্প নেই, তারও বেশি হয়ে গেল হোম ডেলিভারি হয় না। এবং প্রত্যেকে হচ্ছে ফুললি ইমিউনাইজড এবং ফ্যামিলি প্ল্যানিং এ ভীষণ সাকসেস পেয়েছি। আর আমি বিভিন্ন সংস্থার সঙ্গে একটু কাজ করি, ওই সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছি। তো সেটা আমি কারো পয়সা দিয়ে নয়, আমি যা সোশ্যাল ওয়ার্ক করি আমি নিজের টাকা দিয়ে করি। বিভিন্ন গ্রাম আছে, অনেক গ্রাম মানে দূরে দূরে গ্রাম আছে, চা বাগান। বেশ কিছুদিন আগে আমার কাছে খবর এলো যে মালবাজারে যে রাজা টি স্টেট আছে সেটা বন্ধ হয়ে গেছে। সেখানে সবাই খাওয়ার জন্য বাচ্চাদের যে স্কুলে পাঠাবে বই খাতা কিছু নেই। স্কুল টিচার আমাকে ফোন করলেন, আমি ওখানে পৌঁছলাম। পৌঁছে গিয়ে যতটা বই খাতা পেন্সিল মানে এই ধরনের কাজ করতে আমার ভালো লাগে। যেখানে যেরকম খবর পাই আমি আমার সাধ্যমতো সবাইকে হেল্প করার চেষ্টা করি। প্লাস আমি হচ্ছে আমার বৃদ্ধাশ্রমের সঙ্গেও যুক্ত আছি, আমার একটা ব্লাইন্ড স্কুলের সঙ্গেও আমি আছি। প্লাস আমাদের যে প্রেরণা স্কুল আছে সেইখানে আমি বিভিন্ন রকমের কাজ করি, তাদের পাশে দাঁড়াই, তাদের সাহায্য করার চেষ্টা করি। এই সমস্ত সমস্ত কাজ করার জন্য সব থেকে বেশি যে ভালো কাজটা হয়েছিল সেটা হচ্ছে একটা ভিলেজ আছে আমাদের, আর নাম আমি বলতে পারবো না, কিছু কিছু জিনিস আছে আমাকে করতে হয়, কনফিডেন্সিয়ালি করতে হয়। সেখানে HIV AIDS এর উপরে বাড়ি বাড়ি ঘুরে যেভাবে অ্যাওয়ারনেস করেছিলাম, এবং আমি দাদা তো পরে করেছিলেন এখানেও যে স্লাইডে দেখেছেন, আমি অনেক আগেই ওই ভিলেজে স্লাইডে দেখিয়েছিলাম। যদিও আমার উপরে একটা অ্যাটাকের ব্যাপার এসেছিল, যদিও তারা জানতে পারে, যাই হোক সেটা হয়ে গেছে, ব্যাপারটা মিট হয়ে গেছে, মিটমাট হয়ে গেছে। তো আমি এই ধরনের কাজগুলো করেছি, করে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি।
জেনারেলি সবাই মাস গেলে বেতন পায়, আসি যাই মাইনে পাই, তো সেই মানসিকতা অনেক আমরা দেখি। তো এইগুলো তারপরে আপনি কেন নিজের পকেটের বেতনের পয়সা দিয়ে করেন মানুষের সেবা, কারণটা কি? আপনি নিজেরটা নিয়ে নিয়ে থাকতে পারতেন।
আমার ইচ্ছে, আমার ভালো লাগে, আমার ভালো লাগে যে আমার মনে হয় যে আমি যা খাচ্ছি ঠাকুর আমাকে, ভগবান আমাকে অনেক বেশি দিয়ে দিয়েছে, তো এর থেকে যদি আমি কিছুটা তাদের জন্য করি, আমি জানি না আমার খুব ভালো লাগে, মানসিক শান্তি পাই। আজকে যে প্রোগ্রামটা তার মধ্যে তো আমার মনে হয়েছিল যে বাচ্চাদের জন্য যদি আমি একটা করে বিস্কুটের প্যাকেট নিয়ে যাই তাহলে আমার মনে হয় ভালো লাগবে। আমার নিজের মনে হয়, আমার নিজের থেকে কিছু কিছু জিনিস আছে যে আমার ভালো লাগে করতে, যে আমার এটা নিজের ইচ্ছা।
এবং রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার পরও থেমে যাননি,
না, আমি কোনোদিনও থামিনি, আমি এখনো কন্টিনিউ চলে আমার। আমার হচ্ছে পুজোর সময় কিছু কিছু মহিলা আছে যাদের সন্তান থাকতেও সন্তান নেই, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে পুজোতে শাড়ি দেওয়া, এবং তারা কিছু কিছু মা আছে যাদেরকে মানে 10 জন তো আমার ফিক্সড আছেই, তাদেরকে প্রত্যেক মাসে মাসের চালটা দিই, চাল ডাল আর সয়াবিন, এটা আমার বাধা আছে, এক মাস যাতে তারা চাল ডাল সয়াবিনের জন্য কারো কাছে হাত না পাতে।
সব নিজের পয়সা।
বছর ধরেই চলছে, কত বছর ধরে চলছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু পুরো মাসেরটা দিই 10 জনকে, পুরো মাসের চাল ডাল এবং হচ্ছে সয়াবিন, এটা বেশি দিই। কখনো যদি তারা বলে যে দিদি সবজি, তখন আমি পাশে থেকে হয়তো সবজি একটু কিনে তাদের হাতে এটাও দিই, কিন্তু ফিক্সড আছে আমার চাল ডাল সয়াবিন ফিক্সড, প্রতি মাসে তাদেরকে আর কারো কাছে যেতে হয় না। আমার একদিন একটা কথা শুনে খুব ভালো লেগেছিল, আমি মাঝে একটু অসুস্থ হয়েছিলাম, তো যে মায়েদের দিই আমি খাবার, তার মাঝে একজন মায়ের বুঝি চাল শেষ হয়ে এসেছিল, তো সে ঠাকুরের পুজো করছিল, একাদশী ছিল, সে ঠাকুরের পুজো করছিল, পুজো করতে করতে ঠাকুরকে বলছে, ঠাকুর আজকে যদি দিদিমণি ডাকে তাহলে খুব ভালো হয়, কালকে যে খাবো সেই চালটা তো নেই, আর আমি তো জানি না। আর সেই দিনই আমি আমার যারা খবর দেয় তাদেরকে আমি বলেছি যে তুমি ওদেরকে খবর দিয়ে তো আমি চাল নিয়ে এসেছি, ওরা যেন নিতে আসে। তো মা এসে আমাকে গল্প শোনাচ্ছে যখন, তো এগুলো চোখ থেকে জল পড়ার মতো ঘটনা যে আমি কালকে কি খাবো সেই চালটুকু আমার কাছে নেই। আমি যখন আগের দিন তাদেরকে খবর দিয়েছি যে আমি শুধু বলেছি ওদেরকে বলো আসতে, আমি এই কথাটুকুই বলেছি। তো মা এসে আমাকে বলছে যে দিদি আমি ঠাকুরের কাছে বসে প্রার্থনা করছিলাম যে দিদিমণি যেন আজকে আমাদেরকে ডাকে, তো আজকে বলতে বলতেই তুমি আমাদের ডাকলে, কালকে যে কি খাবো সেই চালটা ছিল না। আমি যেহেতু একটু দেরি হয়ে গেছিলাম, হায়দ্রাবাদের ট্রিটমেন্টের জন্য গেছিলাম, আমি ওই মাসে টাইম মতো দিতে পারিনি, মাসের লাস্টের দিকে তাদেরকে ডেকে দিয়েছিলাম। তো এটাও যেন আমার কাছে বিশাল প্রাপ্তি। আমি যে কথাটা শুনলাম যে আমার খুব ভালো লাগলো যে ও কালকে কি খাবে সেই চালটা ছিল না, কারণ জানে যে দিদিমণি আমাকে পুরো মাসের চালটা দেয়, তো কালকে কি খাবে সেই চালটা নেই। তো এই মাসেরই গল্প এটা আর কি, হ্যাঁ অক্টোবর মাসের গল্প। তো সেটাই আর কি আমার শুনে ভালো লাগে যে তাদের কিছু উপকারে লাগতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। তাদের মধ্যে একজন আছে যে সোজা হয়ে দাঁড়াতে পারে না, কুঁজো হয়ে যায়, সেই ওই অবস্থাতেই ভারী ভারী লাকড়ি নিয়ে আসে, কিন্তু তাকে খাবার কেউ দেয় না। তো উনি হঠাৎ করে মারা গেলেন। হ্যাঁ, মারা যাওয়ার পর আমার ভেতরটা না কেমন যেন মনে হলো যে আমার নিজের কেউ মারা গেল, এরকম আমি খুব কষ্ট পেয়েছিলাম উনি মারা যাওয়াতে। তখন আমি ওনার কাছে গেলাম, যখন শুনলাম আমি সেই দিনই সঙ্গে সঙ্গে ওনার বাড়ি গেলাম, বাড়ি গিয়ে দেখে টেকে আসলাম। তো আসার পর তাদের যে আর 9 জন সঙ্গী থাকলো, 9 জন সঙ্গী আমাকে এসছে আমার সঙ্গে দেখা করতে। দেখা করে এসে এবার ওদেরকে আমি আবার ডেকেছি চাল নেওয়ার জন্য। তো ওরা চাল নিচ্ছে, নিতে নিতে আমাকে বলছে যে দিদিমণি ওই শ্রাদ্ধের লাস্ট চালটা দেবেন না?
মানে আমার শুনে এতটাই ইয়ে লাগলো, আমি তো দেবো, আমি তো তৈরি, যে ওর যা চাল লাগে আমি চালটা দেবো, তা আমি দেবো। তো আমার এতটাই ভালো লাগে, আমার এগুলো নিজের ইচ্ছা থেকে করা, আমার বাড়ি থেকেও কোনো আপত্তি নেই, কারণ আমার বাড়ির লোকেরা এরকমই, আমার ছেলেও এই ধরনের, আমার হাজবেন্ডও এই ধরনের।
হাজবেন্ড কি করেন, কি নাম,
হাজবেন্ড কেশব চ্যাটার্জি, উনি স্টার নার্সিং হোমে, স্টার নার্সিং হোম তিনবাত্তি মোড়।
কি করেন? হ্যাঁ, আর ছেলে?
ছেলে হচ্ছে কর্পোরেটে, আপনার ডেলোয়েটে আছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি দেশবন্ধু পাড়া, সূর্য সেন কলেজের পাশে।
আচ্ছা।
নেক্সট স্বপ্ন দেখছি গ্রামের উন্নতি, এছাড়া আমার কাছে আর কিছু ভাবার নাই, যে যতটা পারবো গ্রামকে উন্নত করব, যতদিন আছি তাদের পাশে দাঁড়াবো, এটাই।